বাড়িতে আপনারা সবাই তো লাউ চিংড়ি বানিয়েছেন, আশা করছি আপনাদের রান্নাও খুব ভালো হয়। কিন্তু আজকে আপনার কাছে রিকোয়েস্ট করব, আজকে এইভাবে রান্না করতে, দেখবেন অবশ্যই ভালো হবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি লাউ চিংড়ি। প্রথমে আমরা কুচো চিংড়ি নিয়ে নিয়েছি, তাতে একটু হলুদ একটু লবণ দিয়ে মিশিয়ে নেব। তারপর একটা কড়াইতে তেল দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, হালকাভাবে ভাজতে হবে। হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার আমরা একটা বাটিতে তুলে নেব। তারপরে একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিব। তারপরে তাতে দিয়ে দেব একটু কালো জিরা। কালো জিরা দেওয়ার পর দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতাটা একটু ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ফ্রাই করব। পেঁয়াজ কুচি ফ্রাই করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে হালকা একটু জল দেব। জলটা দেব যাতে মশলাটা ভালোভাবে মিক্স হতে পারে। মশলাটা ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। দিয়ে দেবো তারপরে লাউ। লাউগুলোকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দিয়ে ভালো করে মিক্স করব। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়িয়ে নেব।
তারপর দিয়ে দেবো জিরা গুঁড়ো আর দিয়ে দেবো একটু সবজি মশলা। তারপরে ভালো করে মিক্স করে তারপরে ঢেকে দেবো। ঢেকে দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। তারপর দেখবেন লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর দিয়ে দেবো ভেজে রাখা কুচো চিংড়ি। ভালোভাবে মিক্স করে নেব। খুবই সিম্পলভাবে রান্নাটা করছি। ভালোভাবে মিশিয়ে এবং জলটাকে একদম মেরে ফেলবো। আর দিয়ে দেবো লাস্টে গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আজকে আমাদের রান্না লাউ চিংড়ি। এবার তুলে নেব। খুবই মজাদার হয়, অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. দেখা হচ্ছে পরের এক রেসিপিতে।